মুর্শিদাবাদ জেলার ভগবানগোলায় বিশাল বড় মিছিল অনুষ্ঠিত হল কংগ্রেস পার্টির। আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভগবানগোলায় কংগ্রেসের বিধায়ক হবে বললেন ভগবানগোলা ১ নম্বর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি জনাব আব্দুর রাজ্জাক। তিনি আরও বলেন, আজকের এই প্রায় 7 থেকে 8 হাজারের মানুষের মিছিল এটাই প্রমাণ করছে যে আগামী বিধানসভায় ভগবানগোলা এলাকায় কংগ্রেসের এমএলএ হবে। কি বলেছেন তিনি সংবাদ মাধ্যমের সামনে দেখাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
তো দেখতেই পেলেন যে কিভাবে কাতারে কাতারে মানুষ, হাজার হাজার মানুষ তৃণমূলের বিরুদ্ধে, তারা তৃণমূলের যে সন্ত্রাস, তৃণমূলের যে কাটমানি, তৃণমূলের যে পুলিশ, তাদেরকে উপেক্ষা করে আজকে যেসব মানুষগুলো এসছে, আগামী 26 সালে দেখবেন এখানে যিনি প্রার্থী হবে কংগ্রেসের, তিনি ইনশাল্লাহ তিনি জিতবেন।
তৃণমূল লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করে কিন্তু ইলেকশন, সব ইলেকশনে লড়ছে, কিন্তু আমরা দেখলাম এই আজকে মহিলারাও কিন্তু কাতারে কাতারে এখানে
আসবে। 1000 টাকায় কিছু হয় না। আজকে একটা ফ্যামিলির 500 থেকে 700 টাকা, যারা গরিব মানুষ তাদের দৈনন্দিন খরচ এসে সংসার চালাতে গেলে 500 থেকে 700 টাকা। আজকে প্রত্যেকটা মানুষ আজকে রোগে আক্রান্ত। ভগবানগোলায় আপনারা হয়তো জানেন না যে এখানে একটা আর্সানিক বিশ্ব, মানে আর্সানিক যে জল, আমাদের মাটির নিচে যে জল আমরা পান করি সেটা একদম আর্সানিকে ভরপুর। সে আমরা যে জীবনদায়ী যে জলটা খাই সেটা আর্সানিকে ভরপুর। আমরা প্রতিদিন আমাদের হাজার হাজার মা বোনেরা, পুরুষেরা লালবাগ, বহরমপুরে গিয়ে ট্রিটমেন্ট করে। তাই আমরা আপনাদের বলতে চাইছি 1000 টাকাটা কোনো ফ্যাক্টর নয়। আমরা গত বিধানসভায়, লোকসভায় হেরে যেতে পারি, কিন্তু সমস্ত মা বোনেরা না দিলেও একটা পার্সেন্টেজ মা বোনেরা দেয়নি, কিন্তু 80-90% মা বোনেরা দিয়েছিল আমাদের ভোট। নাহলে আমরা 1 লাখ 6কে কী করে আমরা 12,000-এর ব্যবধানে নিয়ে এলাম।